বাজারে যেন হায় হায় পড়ে গেছে। টানা দরপতনে দিশেহারা অবস্থা বিনিয়োগকারীদের। সর্বশান্ত হয়ে বুক চাপড়ে মরছেন যেন বিনিয়োগকারীরা। জুয়া তো আর খেলতে এসেছিলেন না তারা।
আসসালামু আলাইকুম। পুঁজিবাজার বা শেয়ার বাজারের ধ্বংস বিষয়ক অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস বরাবর করিম চাচার চিঠি। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। প্রাপক অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বিষয়: শেয়ারবাজার লুটপাটের বিচার ও ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের বাঁচাতে আপনার জরুরি হস্তক্ষেপ কামনা। স্যার, আশা করি আপনি ভালো আছেন এবং দেশের এই কঠিন সময়ে সঠিক পথ দেখাতে দৃঢ়ভাবে এগিয়ে চলেছেন। দেশের সাধারণ মানুষ আজ আপনার দিকেই তাকিয়ে, একজন আলোকবর্তিকা হিসেবে। এমন এক সময় আপনি দায়িত্ব নিয়েছেন, যখন আমরা লক্ষ লক্ষ ক্ষুদ্র বিনিয়োগকারী এক গভীর দুর্যোগে পড়েছি। আমি করিম চাচা, একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। জীবনের শেষ সঞ্চয়টুকু শেয়ার বাজারে রেখেছিলাম ছেলেমেয়ের ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু আজ আমি নিঃস্ব। ঘরে খাবার নেই, মুখে বলার ভাষা নেই। মাননীয় প্রধান উপদেষ্টা, সম্প্রতি সংবাদ মাধ্যম ও বিভিন্ন প্রতিবেদন থেকে আমরা জেনেছি যে সালেহ উদ্দিন আহমেদ নামের এক ক্ষমতাধর ব্যক্তি, যিনি নাকি একটি বড় দলের ঘনিষ্ঠ, এই শেয়ার বাজার ধ্বংসের পেছনের মূল কারিগর। তার সঙ্গে বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ, আইসিবির চেয়ারম্যান আবু আহমেদ এবং টাস্কফোর্স সদস্য আলামিন একত্র হয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
আবু আহমেদ পাগল, সে বসিয়েছে অপরাধী ব্যাংক ডাকাত রাশেদ মাকসুদ। এ টাইপের লোকজনকে দিয়ে সে কি করেছে, ছুড়ো বুড়ো ডাইপার বাহিনীকে দিয়ে পুরো দেশটাকে সে চালাচ্ছে।
এই চক্রের কারণে শুধু আমি না, আমার মতো ত্রিশ লাখের বেশি পরিবার এখন পথে বসেছে। কেউ প্রবাস থেকে পাঠানো টাকা হারিয়েছে, কেউ পেনশনের টাকা, কেউ বা সন্তানের পড়াশোনার টাকা। আমরা আর সহ্য করব না। এবার কান্না নয়, প্রতিবাদ হবে। যেখানে একসময় যুদ্ধাপরাধীদের বিচারের জন্য মানুষ জড়ো হয়েছিল শাহবাগে, এবার সেখানেই গড়ে উঠবে অর্থনৈতিক লুটেরাদের বিচারের দাবির নতুন মঞ্চ। আমরা পাঁচটি দাবি নিয়ে আপনার সামনে দাঁড়িয়েছি। শেয়ার বাজার লুটপাটের মূল হোতা সালেহ উদ্দিন আহমেদকে অবিলম্বে গ্রেপ্তার করে বিশেষ ট্রাইব্যুনালে বিচার করতে হবে। দুই, বিএসইসি ও আইসিবির বর্তমান চেয়ারম্যানদের অব্যাহতি দিয়ে তাদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত শুরু করতে হবে। তিন, ক্ষতিগ্রস্ত সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিপূরণ দিতে একটি রাষ্ট্রীয় তহবিল গঠন করতে হবে।
চার, শেয়ারবাজারে আধুনিক প্রযুক্তিনির্ভর ও স্বচ্ছ নিয়ন্ত্রণ ব্যবস্থা নিশ্চিত করতে হবে। পাঁচ, স্বাধীন ও নিরপেক্ষ টাস্কফোর্স গঠন করে পুরো ঘটনা তদন্ত করে তা জনসমক্ষে প্রকাশ করতে হবে। আপনার কাছে আমাদের আকুতি, আপনি আমাদের শেষ ভরসা। আমরা বিশ্বাস করি আপনি ন্যায়ের পক্ষে থাকবেন, নিপীড়িতের পাশে থাকবেন। যদি এই লুটপাটের বিচার না হয়, তবে মানুষ আর বিশ্বাস ফিরিয়ে আনবে না, না গণতন্ত্রে, না রাষ্ট্রে। জনগণ প্রস্তুত, আমরা প্রস্তুত। আপনি কি আমাদের সঙ্গে থাকবেন? সদয় আসার অপেক্ষায় করিম চাচা, একজন সর্বশান্ত বিনিয়োগকারী। ঠিকানা শাহবাগের প্রতিটি প্রতিবাদী মঞ্চের প্রথম সারিতে। খাওয়াত্তের
তাদের সর্বস্ব হারিয়ে এই আত্মহত্যা করে এ সুন্দর পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে।
সরকারের নীরবতা ও ভবিষ্যতের আশঙ্কা। বিনিয়োগকারীদের অভিযোগ, সরকারের সংশ্লিষ্ট বিভাগ এখনও পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। অনেকেই মনে করছেন, রাজনৈতিক সংযোগ থাকার কারণে সালেহউদ্দিন আহমেদ এবং তার সহযোগীরা ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। ফলে সাধারণ বিনিয়োগকারীদের মধ্যে হতাশা ও অবিশ্বাস আরও বেড়েছে।
কিন্তু শেয়ারবাজারের হর্তাকর্তারা যেন গলা টিপে বাজারকে মেরে ফেলার সকল বন্দোবস্ত করছেন।
মতিঝিল নয়, এবার শাহবাগ। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি এই আন্দোলনকে যথাযথ গুরুত্ব না দেওয়া হয়, তবে তা বৃহৎ গণ আন্দোলনে রূপ নিতে পারে, যার প্রভাব পড়তে পারে সরকারের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতার উপর। শেয়ার বাজার একটি দেশের অর্থনীতির আয়না। সেই আয়নায় যখন দুর্নীতির ধোঁয়াশা পড়ে, তখন দেশের প্রতিটি নাগরিকের আর্থিক নিরাপত্তা হুমকির মুখে পড়ে। এবার সেই আয়নায় ঝড় তুলতে প্রস্তুত একদল প্রতারিত মানুষ। তাদের বিশ্বাস, শাহবাগ থেকেই শুরু হবে এক নতুন ইতিহাস, যেখানে মাস্টারমাইন্ড নয়, ন্যায়বিচারই হবে বিজয়ী।
সারা দুনিয়ার সবচেয়ে প্রেস্টিজিয়াস যে খাত, সেই খাতে বিনিয়োগ করতে এসে অথৈ সাগরে পড়েছেন দেশের বিনিয়োগকারীরা।
পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।